অনেকে ভাবছেন আর্জেন্টিনার দুর্বলতার নাম ফুলব্যাক, কিন্তু বিশ্বকাপের আগে ফুলব্যাক নিয়ে বিশেষ পরিকল্পনা সাজিয়ে রেখেছে স্কালোনি। গোপনে অন্তত ছয়জন বিশ্বমানের ফুলব্যাককে প্রস্তুত করে ফেলেছেন আর্জেন্টাইন বস, যারা আগামী বিশ্বকাপে আলবিসেলেস্তে সমর্থকদের ভয়কে তুড়ি মেরে উড়িয়ে দিতে প্রস্তুত। আর্জেন্টাইন কোচের বিশ্বমানের সেই ছয়জন ফুলব্যাক হতে পারে কারা, তা নিয়ে বিস্তারিত থাকছে রিপোর্ট।
আর্জেন্টিনার সেন্টার ব্যাক নিয়ে দুশ্চিন্তার কারণ নেই। সেন্টার ব্যাকে খেলার জন্য প্রস্তুত অন্তত সাতজন ফুটবলার। বরং স্কালোনিকে মধুর সমস্যাতে পড়তে হয়েছে কাকে রেখে কাকে খেলাবেন সেন্টার ব্যাকে। তবে অনেকের কাছে মাথা ব্যথার কারণ ফুল ব্যাক। লিওনেল স্কালোনির ফুল ব্যাক নাকি এখনো তৈরি হয়নি। সত্যই কি তাই? আর্জেন্টাইন কোচ ফুল ব্যাক নিয়ে পরিকল্পনা সাজায়নি, দুর্বলতা রয়ে গিয়েছে বিশ্বকাপের আগে। আকাশ নীলদের সর্বশেষ ফ্রেন্ডলি ম্যাচগুলোর চিত্র দেখে সেটা মনে হতেই পারে, কারণ ফুলব্যাক পজিশনে কাকে রাখবেন স্কালোনি তা নিশ্চিত বার্তা দেননি, তাতেই ভক্তরা দুশ্চিন্তায় ভুগছেন। কিন্তু নামটা তো স্কালোনি। আপনাকে দুশ্চিন্তায় রেখে নিজের কাজটা করে যান অনায়াসে। আপনি কিছু বুঝে ওঠার আগেই টুর্নামেন্ট শেষে আর্জেন্টাইন বস আপনাকে ভাসাবে ট্রফি উদযাপনে। এটাই মূলত স্কালোনির শ্রেষ্ঠত্ব। কথাগুলো কি নিয়াতি খোশ গল্প? ভাবুন তো, ফাইনালে আর্জেন্টিনার এই দল ফরাসিদের হারাবে, এটা আপনি কি কখনো কল্পনাও করতে পেরেছিলেন? না। কিন্তু ম্যাচ শুরুর পর থেকেই পুরো বিশ্ব কি দেখলো? আর্জেন্টিনার কাছে পাত্তাই পেল না এমবাপ্পেরা। স্কাই হোয়াইট ভক্তরা কিছু বুঝে ওঠার আগেই আর্জেন্টিনা জিতে নিল শিরোপা। এবারও যখন ভক্তরা ভাবছেন স্ক্যালোনি ফুলব্যাক সমস্যার নিরসন করেননি, আর্জেন্টিনাকে বিশ্বকাপের মূল্য চুকাতে হবে, তখন আর্জেন্টাইন বস গোপনে সেরে ফেলেছেন নিজের কাজ। অন্তত সাতজন ফুটবলারকে প্রস্তুত রেখেছেন ফুলব্যাকের অপশন হিসেবে। চলুন হিসেব মিলিয়ে দিই। প্রথমে আসা যাক রাইট ব্যাকে। এখানে এক নম্বর চয়েস হয়তো অ্যাথলেটিকো মাদ্রিদের নাহুয়েল মলিনা, কিন্তু স্কালোনির অটো চয়েস বলতে তো আর কিছুই নেই। মলিনা এক নম্বর চয়েস হলেও যদি ফর্ম হারিয়ে ফেলেন তাহলে তাকে বেঞ্চে বসিয়ে দিতে দুবার ভাববেন না আর্জেন্টাইন কোচ। তার বিকল্প হিসেবে এই পজিশনের জন্য রাখবেন হুয়ান ফয়েদকে। অবশ্য ফয়েদ ডিফেন্সিভ ফুলব্যাক, অর্থাৎ আক্রমণে ওঠেন খুবই কম। ডিফেন্সিভ স্ট্র্যাটাজির জন্য ফয়েদ একেবারে পিকচার পারফেক্ট। তাহলে বিকল্প কি? এই প্রশ্নের উত্তরটা আপনাকে দিয়ে দিবেন লিওনার্দো বালের্দি। যদিও অলিম্পিক মার্শের অধিনায়ক খেলছেন সেন্টার ব্যাক হিসেবে, তাহলে কিভাবে রাইট ব্যাক হিসেবে প্রস্তুত রাখা হচ্ছে বালের্দিকে? আসলে বালের্দি সেন্টার ব্যাক হলেও কখনো কখনো ক্লাবের জার্সিতে ক্যারিয়ারের শুরুতে রাইট ব্যাক হিসেবেও তিনি খেলেছেন। এই অভিজ্ঞতা নিঃসন্দেহে তাকে এগিয়ে রাখবে বিশ্বকাপের জন্য। এছাড়াও অভিজ্ঞতায় টাইটম্বুর গাঞ্জালো মন্টিয়াল আছেন স্কালোনির রাডারে। ফাকুন্দো মদিনাও খেলতে পারেন এই পজিশনে। লেফট ব্যাকে টাগলিয়াফিকোই প্রথম চয়েস। তার দুর্বলতা অবশ্য গতি, কিন্তু নিজেকে আপডেট করেছেন সাম্প্রতিককালে। লিগ ওয়ানে চলমান মৌসুমের সেরা লেফট ব্যাক তিনি। এরপরেও যদি টাগলিয়াফিকো ফর্ম হারিয়ে ফেলেন তাহলে লিসান্দ্রো মার্টিনেজকে এই জায়গাতে ব্যবহার করতে পারবেন আর্জেন্টাইন কোচ। যদিও লিসান্দ্রো মার্টিনেজ সেন্টার ব্যাকের মূল ভরসা, তবে যদি ফর্ম হারিয়ে ফেলেন টাগলিয়াফিকো তাহলে লিসান্দ্রোকে এই পজিশনে অনায়াসেই খেলতে পারবেন।
ম্যানিউর হয়ে এই পজিশনে খেলতে দেখা গিয়েছে লিসান্দ্রো মার্টিনেজকে। এছাড়াও নিকোলাস গঞ্জালেসকে এই পজিশনের জন্য প্রস্তুত করে ফেলেছেন আর্জেন্টাইন ওস্তাদ। সঙ্গে আছেন ফাকান্দো মেদিনা, ভ্যালেন্টিন বার্কোর মতো তরুণরা। সব মিলিয়ে আর্জেন্টাইন ফুলব্যাক নিয়ে খুব বেশি শঙ্কিত হবার কারণ নেই।